তাহলে কালকে লড়াই মোটামুটি কীরকম হবে, কীরকম
লড়াই তো লোকে যে যায় বলুক, আমার আসরের গুণ আছে, হাড্ডা হাড্ডি লড়াই হবে।
মানে এখানে পিলি কাড়াও আছে লাগে
আমাদের এখানে পিলি কাড়াও আছে লাগবে। এক নম্বর কাড়া ভরত মাহাতো তো বলছে থাসাথাসি লাগবে, তো আমি জানি আমার আসর লাগবে কি।
বলেছে ভরত মাহাতো।
রিমোট কাড়া লড়াই তো মোটামুটি আধা ঘন্টা ধরেন ওটা হচ্ছেই। অধিকারীর কাড়া ছাড়বে না বলে দিয়েছে অধিকারী, বলছে আমি লিবই।
এই সময় তাহলে আপনার রিমোট করার প্রস্তুতি কীরকম আছে?
রিমোট কাড়ার প্রস্তুত ঠিক আছে, তো সে পিলি হয়ে গেছে না, পিলি কন্ট্রোল হয়ে গেছে না, ওইটাই তো কতদূর হয়।
হুম হুম মানে পিক আপটা কীরকম থাকতে পারে মনে হয়?
পিক আপ তো সেই মৌসুমে যাবে আর কি বলবো, ঝড় বাতাসের মধ্যে আমার কাড়া যাবে, ঘোড়া খুলে দিব আর বাগাল থাকবে মাঠে, কাড়া মাঠ পৌঁছে যাবে, এক এক দৌড়ে কাড়া মাঠ পৌঁছবে আমার।
মোরগা কীরকম প্রাইস আছে?
মুরগে এক হাজার করে আছে, একান্নটা মুরগের প্রাইজ আছে, একান্ন হাজার।
একান্নটা মুরগায় এক হাজার করে।
হ্যাঁ।
তবে এত সুন্দর মেলা করোনা ঝামেলা, মিনতি জানাই সকলে।
নমস্কার, আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ার পুরুলিয়া। তো যাই হোক, আপনারা জানেন আগামীকাল অর্থাৎ একুশে কার্তিক একটা সুবিখ্যাত কাড়া লড়াই আছে ধানশুড়া গ্রামে। তো আজকে বর্তমানে এখানে পৌঁছে গেছি। তো আজকে যেটা এই আসরের এক নম্বর কাড়া, সেই কাড়া আজকে কিন্তু পৌঁছে গেছে। তো এক নম্বর কাড়া বলতে সেই সুনামধন্য মালিকের কাড়া কেপিরাঙ্গাটি গ্রামের মতিলাল মাহাতোর কাড়া এই আসর এক নম্বরে রয়েছে। আর ওনার কাড়ার সঙ্গে কিন্তু জোড়া হয়েছে ভরত মাহাতোর কাড়া, হরিহরপুর কেন্দা থানা। তো সঙ্গে পেয়েছি এই মেলা কমিটির যে মূল ব্যক্তি ভূদেব মাহাতো মহাশয়ের সঙ্গেই আছে। তো মেলা সম্বন্ধে নিয়ে ওনার কাছ থেকে আলোচনা করছি। কালকেই তো মেলা, কতটা প্রস্তুতি করেছেন আসর থেকে শুরু করে, এবং পথ নির্দেশ জানব আপনারা কোন দিক থেকে কীভাবে আসবেন সেই সম্বন্ধে আলোচনা করব। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। নমস্কার আপনাকে, একটু নাম পরিচিতটা বলুন।
হুম। আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানশুড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
তাহলে আপনাদের মেলা তো কালকেই,
হ্যাঁ, কালকে মেলা,
প্রত্যেকটি কাড়া জড় হয়ে গেছে।
প্রত্যেকটা কাড়া জোড় হয়ে গেছে।
আচ্ছা, এক নম্বর কাড়া কোন কাড়া আছে একটু আরেকবার বলুন।
এক নম্বর কাড়া আছে কেপিরাঙ্গাটি মতিলাল মাহাতো,
জোড়াটা জোড়াটা
জোড়াটা পাইয়ে গেছে হরিহরপুর নিতাই মাহাতো।
নিতাই মাহাতো, তাহলে ওইটা ওই ভরত মাহাতোর।
হ্যাঁ, ভরত মাহাতোর ছেলে।
আচ্ছা, যাই হোক, ওই একটাই কাড়া। আর দু নম্বর কোন কাড়া আছে?
হ্যাঁ, একটাই কাড়া। দু নম্বর আছে রিমোট কন্ট্রোল ভূদেব মাহাতো, সেটা জোড় হয়ে গেছে মহাদেব অধিকারী পলমা।
হুম হুম
আর তিন নম্বর যে কাড়াটা আছে ওটা বিরাজ মাহাতো, ও জোড় হয়ে গেছে মাতালপড়া সম্বামুদি।
হুম হুম
আর যেটা চার নম্বর চার নম্বর চার নম্বর কাড়া সেটা অভিজিৎ মাহাতো, ও জোড় হয়ে গেছে পরেশ মহা পরেশ বাউরি জোজড়ি।
হুম হুম
আর পাঁচ নম্বর কাড়া সেটা আছে ভবানীপুর ভকু মাহাতো, ওটা আছে ওর সঙ্গে জোড় হয়েছে অশ্বিনী মাহাতো জামবাদ।
আচ্ছা,
যেটা ছ নম্বর কাড়া সুবোধ মাহাতো, ওর জোড় হয়ে গেছে বেজি মণ্ডল দশড়া।
হুম
সাত নম্বর কাড়া সুবোধ মাহাতো, ওর জোড় হয়ে গেছে ওই পাথরডি, মানে মালিকটার নামটা বলতে পারছি না, পাথরডি জোড় হয়েছে।
আচ্ছা,
আর যেটা আট নম্বর কাড়া সেটা জোড় হয়ে গেছে গণেশ মাহাতো ও আর বনাম আড়তিয়া কবিরাজ মাহাতো।
হুম, আরও
আর না আটটা কাড়া আছে।
আটটা কাড়ার লড়াই, সবগুলা জড় হয়ে গেছে।
হুম, সবগুলো জোড় হয়ে গেছে।
সবগুলো জোড়া হয়েছে
আপনার তাহলে দু নম্বর কাড়া তো আপনার দুটা জোড় লিয়ে আছে,
হ্যাঁ, দু নম্বর কাড়া আমার, দুটা জোড় নিয়ে আছে,
ও একটা মালিকেরই কাড়া।
একটা মালিকের কাড়া।
প্রাইস কত কত আছে একটু আছে?
প্রায় এক সেকেন্ড মানে সেকেন্ড একত্রিশ আর প্রথম একত্রিশ,
আচ্ছা,
দুবারে
দুবার একত্রিশ আছে।
তাহলে কালকে লড়াই মোটামুটি কীরকম হবে, কীরকম
লড়াই তো লোকে যে যায় বলুক, আমার আসরের গুণ আছে, হাড্ডা হাড্ডি লড়াই হবে।
মানে কিনে পেলি কাড়াও আছে লাগে।
আমাদের এখানে পিলি কাড়াও আছে লাগবে।
এক নম্বর লড়াইটা কেমন হবে, কীরকম বলেছে ওই ভরত মাহাতো?
এক নম্বর কাড়া ভরত মাহাতো তো বলছে থাসাথাসি লাগবে, তো আমি জানি আমার আসর লাগবে কি।
আচ্ছা, তাহলে সকালবেলা কাড়া লড়াই, বিকালে মোরগা কীরকম প্রাইস আছে?
হ্যাঁ, সকালবেলা কাড়া লড়াই, বিকালবেলা মুরগা লড়াই। মুরগা এক হাজার করে আছে, একান্নটা মুরগা প্রাইজ আছে, একান্ন হাজার।
একান্নটা মোরগায় এক হাজার করে,
হ্যাঁ,
বাবারে। আর নাইটে কিছু আছে না?
নাইট কিছু নাই কি, ওটা ফাল্গুন মাসে আছে।
ওই যেটা আপনাদের বাৎসরিক মেলা।
হ্যাঁ, ওইটা যেটা বার্ষিক মেলাটা হয় ফাল্গুন উনিশ দিনে, সেটাই আছে।
হুম, তাহলে আটটি কাড়া লড়াই আগামী কালকে লড়াই, আপনারা অবশ্যই সকল সকাল সকাল চলে আসবেন, মেলাটিকে অবশ্যই আপনারা সাফল্যমণ্ডিত করে তুলবেন।
হুম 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 হ্যাঁ
তাহলে যাই হোক, জেলা কমিটি থাকবে কেন
হ্যাঁ, জেলা কমিটি সব থাকবে।
মোটামুটি করে সব থাকে
জানানো হয়েছে তো?
হ্যাঁ, জানানো হয়েছে জেলা কমিটিকে, আজকে ফোন হয়েছে।
লড়াই মোটামুটি শুরু কতক্ষণ হবে?
লড়াই সাড়ে নটা।
সিরিয়ালে লড়াই হবে কোনো?
না, সিরিয়াল হবে না, মানে ওই পিছন দিক থেকে লড়াই হবে।
আচ্ছা আচ্ছা, পিছন দিকে তাহলে তো এক নম্বর তো সবার শেষ হয়ে গেছে,
না না, শেষ করবো নাই সেরকম, মানে মাঝে মাঝে করব।
আমাকে মাঝে মাঝে
এক নম্বরটা সঠিক সময় আসবে।
দুটার পরে এক নম্বর, দুটার সাড়ে দশটায় এক নম্বর আমি খুঁটায় বাঁধিয়ে দেবো।
আচ্ছা, হুম,
আমি টাইমে লড়াইব। এক নম্বরটা সাড়ে দশটার সময় খুঁটায় বাঁধিয়ে দেবো আমি।
বাসের ভাড়া কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট, মাসের বেড়া কমপ্লিট, ওটা ছাড়া হবে।
হুম হুম, আপনার আসরে তাহলে নিয়ম কানুন কী কী দেখছে?
আমার নিয়ম কানুন মদ মাংস থাকছে নাই। আমার আগে তো বলা ছিল যে যে ব্যক্তিরা মদ ফদ নিয়ে আসবে, মানে মা বন্ধুদের বলে দিচ্ছি আমি, দাদা ভাইদেরও বলে দিচ্ছি যে পাঁচ হাজার টাকা জরিমানা লাগবে আমাদের আসরে যদি কোনো মদ কেউ দেখেছে তাহলে কিন্তু আসরে পাঁচ হাজার টাকা জরিমানা লাগবে। ওটা আমাদের ওই যে মহিলা সমিতি আছে, মহিলা সমিতি ওটা করেছে যে আমরা পাঁচ হাজার টাকা জরিমানা নেব।
তাহলে আপনাদের এখানে মহিলা সমিতিও আছে,
হ্যাঁ, মহিলা সমিতি আছে।
আর কি কি নিয়ম থাকছে? মাথা জুড়ে জুড়ে ব্যাপারটা
মাথা জুড়াজুড়ি, মাথা না জুড়লে কোনো প্রাইজ নেই,
প্রত্যেকটি কাড়াই।
প্রত্যেকটা কাড়াই।
আচ্ছা, আর বাইরে বাইরে যদি লাগে তো ওইটা।
বাইরে ধারে লাগে, বাইরে কোথায় লাগবে কোথায় প্রাইজ দেবো,
আচ্ছা আচ্ছা,
যদি হুটুমড়া যাই লাগে তা প্রাইজ দেবো।
মানে যেখানেও লাগে পরাজিত করলে পরাজিত।
হ্যাঁ, লাগে প্রাইজ করলে প্রাইজ।
তাহলে আপনার আসলে এক নম্বর কাড়া অর্থাৎ মতিলাল মাহাতোর কাড়া তাহলে আজকে।
হ্যাঁ, আজকে এখন আইলে মাত্র আইলো,
আচ্ছা
ওটা বাঁধলাম, কাড়াটাও দেখতে পাবো এখন।
এই খুঁটায় বাঁধলাম কাড়াটা।
কি বলবেন দর্শকদের?
দর্শকদেরকে যেমন বলে দিয়েছি, যেমন দাদারা আসে উড়াউড়ি লড়াই হবে না আইলে প্রস্তাব আর কি বলবো।
হুম হুম কারণ সামনে থেকে যে লড়াইটা মানে দেখবে ওটা ভিডিও তো এটার হয় নাই, ভিডিও সে একটা সিং দেখায় একদিকটা।
হুম, ওটা কি ওটা ভিডিও দেখায়? হ্যাঁ, দুদিকে দেখাবে কি?
রিমোট কাড়া লড়াই মোটামুটি কীরকম হবে?
রিমোট কাড়া লড়াই তো মোটামুটি আধা ঘন্টা ধরুন ওটা হচ্ছেই। অধিকারীর কাড়া ছাড়বে না বলে দিয়েছি, অধিকারী বলছে আমি লিবই।
যাই হোক, কাড়াটা জবারই লাগাইছে, পরাজয় একবারই হয়েছে বানজোড়ায় কোন জায়গায় বটে, বাকি কিন্তু সব জায়গায় জয়ই আছে কাড়াটা।
হ্যাঁ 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 জয়ে আছে। হ্যাঁ হ্যাঁ
সেটা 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 ঘাস না দিন,
তো অনুমান করা হচ্ছে মানে এক নম্বর দু নম্বর লড়াইগুলা হাড্ডাহাড্ডি লড়াই হোক, বিশেষ করে
এই ঘাস না ফাড়াবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এক নম্বরটা গ্যারেন্টি আছে, এক নম্বর দু নম্বর লড়াই গ্যারেন্টি আছে।
দু নম্বর লড়াইটা গ্যারান্টি আছে। হুম হুম
আমার প্রত্যেকটা কাড়ায় গ্যারেন্টি আছে। ভাবুক না জেলা ওই তিন হাজার করে প্রাইস ওগুলা কম লয়, ওগুলা গ্যারেন্টিওয়ালা কাড়া বটে।
হুম হুম তাহলে অন্যান্য সময়ের তুলনায় এই সময় তাহলে আপনার রিমোট করার প্রস্তুতি কীরকম আছে?
রিমোট কাড়ার প্রস্তুত ঠিক আছে, তো সে পিলি হয়ে গেছে না, পিলি কন্ট্রোল হয়ে গেছে না, ওইটাই তো কতদূর হয়।
হুম হুম মানে পিক আপটা কীরকম থাকতে পারে মনে হয়?
পিক আপ তো সেই মৌসুমে যাবে আর কি বলবো, ঝড় বাতাসের মধ্যে আমার কাড়া যাবে, ঘরে খুলে দিব আর বাগাল থাকবে মাঠে, কাড়া মাঠ পৌঁছে যাবে, এক এক দৌড়ে কাড়া মাঠ পৌঁছবে আমার।
আচ্ছা, যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন যেটা মতিলাল মাহাতোর ভাইপো আছে কৈলাসবাবু, তো ওনাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
তাহলে মেলা সম্বন্ধে নিয়ে দু এক কথা বলুন।
মেলা সম্বন্ধে নিয়ে কী বলবো, দর্শকদেরকে বলছি যে তাড়াতাড়ি যেমন চলে আসে।
হুম আপনাদের কাড়া তো পৌঁছে গেল আজ,
আমাদের কাড়া পৌঁছে গেছে।
আপনার কীরকম মনে আছে লড়াই কেমন হবে?
লড়াই উড়াউড়ি লড়াই হবে,
আচ্ছা আচ্ছা,
এক নম্বর লড়াই উড়াউড়ি হবে।
হ্যাঁ, এখানে তো সবাই জানেই পিলি কাড়া ওইখানে এসে মাথা দিয়ে লাগে।
হ্যাঁ
আর সব বছরেই য মানে য বছরে এখানে মেলা হইল এক নম্বর কাড়া লড়াই কিন্তু আধা ঘন্টা প্লাস হয়ে যাচ্ছে প্রত্যেকটা লড়াই।
হুম হ্যাঁ, প্রত্যেকটা লড়াই হয়।
হুম হুম তাহলে যাই হোক, ভিডিওটা আর বিশেষ আমি বড় করছি নেই। এরপর এই আসর দেখতে থাকুন কতটা প্রস্তুতি ইনারা করেছেন বাঁশের বেড়া, এবং মতিলাল বাবুর কাড়াটাও কেমন প্রস্তুত করেছে সেই কাড়াটার ভিডিও আমি তুলে ধরছি। ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
এই আজকালের ভালোবাসা আচ্ছা আচ্ছা, আর যেমন মারে ভাবে আলু খাসা গো। অনেকে অনেকে মোবাইল রিচার্জের দাম বাড়ে গেছে। এই আজকালের ভালোবাসা আচ্ছা আচ্ছা, আর যেমন মারে ভাবে আলু খাসা গো।
এখন বাঁধে ঘাটে করছে তিরি, কেমন কেমন আর আর কুয়াশালে করছে তিরি। করে লাও করে লাও। বৌদি দেওরের সঙ্গে, এই বৌদি দেওরের সঙ্গে, এটা বিরাট ব্যাপার যে রে বা। এখন যুগের হাওয়া বদলে গেছে, সবাই মাকে ফের।
হ্যালো গাইস, আমি শম্ভু বলছি ধানশুড়া থেকে। কাল তো আমাদের গাঁয়ে কাড়া লড়াই অনেক লোকেই জানে, অনেক লোকে জানে নাই, তা বলছি সকাল সকাল সবাই পৌঁছে যাবে। এই তো এখন বাসের বেড়া তৈরি হচ্ছে, এখন সম্পূর্ণ হয়নি গোটাই, এখন তাও করছে। এই তো স্টেজ ফিস্টেজ সব কিছু করা হচ্ছে। তো সকাল সকাল সবাইকে জানা হচ্ছে যে চলে আসবে। হাড্ডা লড়াই তো হাড্ডা হাড্ডি হবে, মতিলাল এসেছে মানে কি কম হবে?
লড়াই কেমন হবে?
এখন ওই তো মরদ আছে না, কেউ নাম দিচ্ছে না।
রিমোট রিমোট কার লড়াই কেমন হবে?
রিমোট তো বলছি তো লোকের কাছে গাল খেতে হবে, কারণ অনেক লোকের ধান আছে না, গাল খেতে হবে।
হুম, কেন?
কারণ ও তো আর দেখবে না কোনটা ধান খেত না কোনটা এমনি দিবে ঢুকে ছিঁড়ে আসবে মানে কি বলবো।
আচ্ছা, মানে যেহেতু দৌড়ে আসে সেই জন্য বলা আর কি।
হ্যাঁ, একশো আশি কত বেগে চলে চলে আসবে দৌড়ে।
এই যে এখন বেড়া চলছে, এদিকে এখানে স্টেজটা কাজ চলছে।
ওই অফারটা বলবো নাকি যে আর একটা অফার আছে, যে যথায় মদ পিকা দেখবে দুটো ছেড়ে দেবে, ওইটা অফার আছে, বলবো না?
এই হচ্ছে আসরটা।
এই গাছটা হবে বাঁধা কাটাটা
এখানে কমিটি কাড়া বাঁধা হয় নাকি?
এখানে বাঁধবে কমিটির কাটা সব
কমিটি কাড়া লাই গাছটা বাঁধা হয়।
এক থেকে সাত আট পর্যন্ত, দেখছো না গাছ?